আসসালামু আলাইকুম, welcome to Raiyan's ওয়ার্ল্ডে ডেইলি ব্লগ আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার সকালের নাস্তা একটা পরোটা আর একটা ডিম পোচ। আর কি লাগে, ঘি দিয়ে ভাজা পরোটা, ঘি দিয়ে ভাজা ডিম পোচ, চাও আছে। তো আমি ডিম পোচ খেলে আর চাটা খাই না। আজকে কিন্তু ওয়েদারটা খুবই ভালো, রোদ না, খুব একটা বৃষ্টিও না, গুড়ি গুড়ি বৃষ্টি, হালকা ঠান্ডা ঠান্ডা। পরোটা খেতে খুব ভালো লাগছে। তো আপনারা সকালে কী দিয়ে কে কী নাস্তা করেছেন কমেন্টে জানাবেন। লাইক দিয়ে ভিডিও দেখবেন ভিডিও দেখার সময়, আর ভিডিওটি টেনে টেনে দেখবেন না, দেখলে ফুল ভিডিও দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। আর যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আমার, তাদের ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। কি সুন্দর পরিবেশ দেখেন, সবুজ আর সবুজ। আর ওই যে রাতে বৃষ্টি হয়েছে, দেখেন আমার ক্যাকটাস গাছটা কেমন হয়ে আছে, পানি এসে ভরে গেছে। আর এই যে এই গাছগুলো দেখেন আগাছার মতন হয়ে গেছে, কাদা দিয়ে আমার পুরো বারান্দা কিয়ে নষ্ট হয়ে গেছে। এগুলো আবার পরিষ্কার করতে হবে। এই যে এই গাছটা কিন্তু সুন্দর লাগছে না, ভালোই লাগছে। কার কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আমার ছোট্ট বারান্দা, অল্প কিছু গাছ, জানি না ছাদের গাছগুলো কেমন হয়েছে বৃষ্টিতে। ছাদে তো যাওয়াই হয় না, খুবই কম যাওয়া হয়, ছেলেদের নিয়ে ব্যস্ত থাকা লাগে যে। দুই ছেলেকে দুই স্কুলে দিয়ে দুই জায়গা চারবার করে স্কুলে যেতে হয়, আসতে হয়, রান্না বাড়া ঘরের কাজ করে আর ছাদে যাওয়া হয় না। মনে চায় যে ছাদে থেকে একটু ঘুরে আসি, গাছগুলো একটু দেখে আসি, কিন্তু বিকাল হলে না শরীর আর চলে না। মনে হয় একটু শুয়ে থাকি, একটু ঘুম আসি। আবার সন্ধ্যার পর থেকেই তো বাচ্চাদের পড়াতে হবে, আর মনে চায় না যে ছাদে থেকে একটু ঘুরে আসি। তো ওই যে আমি, এটা হলো বিকালে আমি একটু বাইরে যাব একটু কিছু কেনাকাটা করতে, দেখে যাই কি কেনাকাটা করা যায়। মানে একদম যে কেনাকাটা করতেই হবে তা না, একটু ঘোরাঘুরি আর যদি পছন্দ হয় কিছু কেনাকাটা, এর উদ্দেশ্যে যাওয়া বের হওয়া। তো আমার সাথেই থাকেন, দেখেন কি কিনি।
বাইরে যাচ্ছি, লিফটে উঠছি, সবাই দাঁড়িয়ে আছি, লিফট মানে চালু না করে দাঁড়িয়ে আছি, লিফট কেন চলে না। পরে দেখলাম কোনো সুইচই চাপ দেয়নি। তারপরে কেয়ার করার পরে নেমে গেলাম। এই যে বের হয়ে হাঁটতেছি। এই ওয়েদারটা না খুব ভালো লাগে, বৃষ্টিও না রোদও না, মৃদু মৃদু একটু রোদ, মৃদু মৃদু বৃষ্টি বৃষ্টি ভাব, খুব ভালো লাগে। কিছু পরে গরমও লাগছে না, খুব শান্তি লাগতেছে। বরকা পরে বলেন, বাচ্চাদের কাপড় চোপড় পরাই বলেন। তো মার্কেটে চলে আসছি, আমার জুতা নেই, আমি জুতা কিনবো তার জন্য। তো এই যে মঞ্জুসোতে ঢুকে গেছি, এই জুতাটা দেখে ভালোই লাগছে। তো এক জোড়া এই যে কেঁচো নিচ্ছি, দুই জোড়া জুতা নিব। তো এখান থেকে কি নিলাম ওইভাবে দেখাতে পারলাম না, বাসায় নিয়ে অবশ্যই দেখাবো কি কি কিনলাম, কারণ এখান থেকে এত ভিড়ের মধ্যে এত ভিডিও করতে পারি না। আসলে আমরা তো ওইভাবে এত বড় ব্লগার হই নাই যে যেখানে সেখানে ভিডিও করব। তো একটু লজ্জা লজ্জাও লাগে, এর জন্য কিছু কেনাকাটা হয়েছে। চলে আসলাম স্বপ্নে, দেখি স্বপ্নে থেকে কী কেনা যায়। যেটা যে জিনিসের জন্য স্বপ্নে ঢুকলাম আসলে ওই জিনিসটা নাই, ওটা কিনছি অন্য শপিং মল থেকে। এখানে যে এই জিনিসগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম, স্বপ্নের মধ্যে অনেক জিনিসের দাম, কিন্তু জিনিসগুলো খুব ভালো ভালো লাগে, কিন্তু দামটা একটু বেশি। তবে ভালো জিনিসের তো ভালো দাম হবেই। ঘুরে ঘুরে নিচ্ছিলাম, ছেলেদের খাবার নিলাম, আর এমনিতে কোনো কিছু কেনা হয়নি। তো এই যে যে জিনিস কিনতে গিয়েছিলাম এটা হলো ওয়াশিং মেশিনের কাভার, যে বেসিংয়ের পাশেই তো ওয়াশিং মেশিনটা, এর জন্য এই কাভারটা নিয়ে আসলাম। কারণ সারাক্ষণ ওই যে হাত ধুবে মুখ ধুবে বাচ্চারা, পানি দিয়ে ভিজিয়ে নষ্ট করে ফেলবে, এর জন্য এই কাভারটা নিয়ে আসলাম র্যাক্সিন। তো ভালোই হয়েছে, কাভারটার দামটা মনে হয় বেশিই নিছে, সাড়ে চারশো টাকা। কেউ কে কিনেছেন এই কাভার বা কেমন দাম যদি জেনে থাকেন কমেন্টে জানাবেন। আমার কাছে লাগলো যে একটু দামটা বেশিই নিয়েছে, আসলে আমরা জানি না, কিনি নাই এই প্রথম। যাই হোক, আয়না লাগাতে যাই দেখি যে ফিতা ছিঁড়ে গেল, মানে খুলে গেল। এটা আবার হাতে সিলি করে পরে ভালো করে লাগিয়ে দিলাম। এটা হলো চেন সিস্টেম, দেখতে কিন্তু সুন্দরই লাগতেছে না, ভালোই লাগতেছে। এই যে দেওয়ার কারণ হলো যে বেসিং সারাক্ষণ ছেলেরা পানি ফালাবে, এটা যদি খালি শুধু ভিজতেই থাকে, দেখা গেছে কোনো সাইড দিয়ে হয়তো মরিচা পড়তে পারে, আর পানির ভিজার এটা ছিট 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 দাগ পড়বে। এই যে উপরে দেয় চেন সিস্টেম, দেখেন ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো কেমন হয়েছে? আমার তো ভালো লাগছে, আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন, অসুবিধা নেই। তো এই যে কত সুন্দর লাগতেছে। তো আমি কি কিনে আনলাম মার্কেট থেকে, এই যে দুই জোড়া জুতা কিনে আনছি। এটা হলো সামনে শীত আসতেছে, স্কুলে যাব, এই শীতের মধ্যে পরব। কেমন হয়েছে কমেন্ট কিন্তু করবেন আপনারা সবাই। ভালোই লাগছে, একদম হালকা, জুতা পরছি না কি পরছি বোঝাই যাচ্ছে না। আর এটা হলো স্লিপার, এখন পরার জন্য এটা। এই যে দৌড়ে দৌড়ে স্কুলে যাই আসি এখন এটার জন্য, এর জন্য এই স্লিপারটা। আর আমার জুতা জোড়া এই যে বৃষ্টিতে যাওয়া আসা একদম নষ্ট হয়ে গেছে ভিজে, তো এটা কম দামের মধ্যেই কিনলাম। বৃষ্টিতে ভিজলেও নষ্ট হলেও কিছু করার নেই। তারপরে যে সন্ধ্যার সময় দেখেন যে আমার ছেলেরা ছেলেরা নাচ করতেছে, ডান্স করতেছে, দেখেন কি যে অবস্থা। তো মিউজিকটা দিতে পারতেছি না যদি কপিরাইট আসে, এর জন্য আপনারা একটু কমেন্টে জানাবেন ওরা কোন গানে নাচতেছে, ডান্স করতেছে। দেখেন টিভিতে দেখতেছে আর ওইভাবে ওরা ট্রাই করতেছে। আমার জায়ানটা যে কেমন করে জায়ান শোনাটা, কি দুষ্ট ছেলে। সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো মানুষ হয়, ওদের আল্লাহ সৎ হেদায়েত দান করুক। আমার জায়ানের নাচ দেখে আমার ভীষণ হাসি পাচ্ছে, ওরা কি করে না করে ও তাই করে। যে বিশেষ করে ওর বড় ভাইয়ের মানে ফলো করে, ওর বড় ভাইকে ফলো করে। আর এই যে দেখেন কি যে বৃষ্টি, বৃষ্টি থামছেই না। এটা হলো ভিডিওটা পরের দিনের সকালের, এই যে বৃষ্টি থামছেই না। আবারও বারান্দায় আসলাম, বৃষ্টি ফোঁটা পড়তেই আছে। বৃষ্টি বেশি একটা না, গুড়ি গুড়ি সারাদিনই বৃষ্টি পড়ছে, রাত ভোর সারাদিনই বৃষ্টি পড়ছে, কিন্তু বাতাস বেশি ছিল, প্রচুর বাতাস ছিল, অনেক বাতাস ছিল। তো আমার ভিডিওতে যারা এখনও আছেন দেখতেছেন তাদের ধন্যবাদ। প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখবেন, আমার ভিডিওগুলি কেমন লাগে কমেন্টে জানাবেন। হ্যাঁ, ভিডিও কেমন লাগে কমেন্টে জানাবেন। কথায় যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে বারান্দায় আসছি, গাছগুলো ভিজে একাকার হয়ে গেছে।
গাছগুলি দেখতেছিলাম আর ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে পানি, বারান্দা একদম কাদা কাদা হয়ে গেছে। মাঝখানে কিন্তু একবার আমি এই ঝাড়ু দিয়ে এই বারান্দাটা ঝাড়ু দিয়ে পানি একদম সেচে ফেলে দিয়েছি, ময়লাগুলো ফেলে দিয়েছি আবারও। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আজকে পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।